আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক বিনোদন জগৎ থেকে খবর। গত আটাইশে মার্চ চল্লিশ বছর পাড়ি দিয়ে একচল্লিশে পা দিলেন বাংলাদেশের সবচেয়ে ব্যবসা সফল নায়ক কিং খান শাকিব। বয়সের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে তার কাজের পরিধিও। ওই দিন জন্মদিনের দুপুরে বনানীর অগ্নিকাণ্ডের খবর তার মন খারাপ করে দেয়। ফলে সবার সঙ্গে ব্যথিত হয়ে নিজের জন্মদিনের কোনো উচ্ছ্বাস প্রকাশ করেননি শাকিব খান। এবার জন্মদিনে তেমন ঘটনা ঘটেছে দেশের চলচ্চিত্রের শীর্ষনায়ক শাকিব খানের জন্মদিনে। সিলেট থেকে আসা ভক্ত শাকিব খানকে এক বস্তা গ্রিন টি উপহার দেন। ভক্তদের কাছ থেকে এমন অপ্রত্যাশিত উপহার পেয়ে চমকে যান তিনি। রোববার বিকেলে শাকিব খানের ভক্ত প্রিন্স মিফতা তা নিশ্চিত করেছেন। আর শাকিব খান ভক্তদের কাছ থেকে এমন উপহার পেয়ে দারুণ খুশি হওয়ার কথা জানান। শাকিব খান অভিনয়ের পাশাপাশি নিজে ছবি প্রযোজনা করছেন। ভক্তদের কাছ থেকে এমন ভালোবাসা সবসময়ই পান তিনি। ওই প্রেক্ষিতে বললেন, ভক্তদের ভালোবাসা আমার সবচেয়ে বড় উপহার। তারা ভালোবেসে অনেক দূরের পথ পাড়ি দিয়ে আমার সঙ্গে দেখা করতে আসেন, সঙ্গে আবার ভালোবাসা মিশ্রিত উপহার নিয়ে আসেন। চলচ্চিত্র কর্মী হিসেবে এসবই তো পাওয়া। ভক্তদের এমন পাগলামি ভালোবাসা আমার কাজের বড় অনুপ্রেরণা। এসব ভালোবাসার অনুভূতি প্রকাশ করা যায় না। গ্রিন টি উপহার পেয়ে কেমন লাগছে? শাকিব খান বললেন, গ্রিন টি আমার ভীষণ পছন্দের, নিয়মিত পান করি। চায়ের দেশ সিলেটের এই চা পেয়ে সত্যিই খুব ভালো লেগেছে। এদিকে গত আটাশে মার্চ জন্মদিনের দুপুরে বনানীর অগ্নিকাণ্ডের খবরে তার মন খারাপ করে দেয়। বাইরে কোথাও বের হননি, বাসায় ছিলেন, পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন। সন্ধ্যায় যান গুলশানের নিকেতনে নিজের কার্যালয়ে। দেশের নানা প্রান্ত থেকে কয়েকজন ভক্ত এসে হাজির হন। ভক্তদের আবদার মেটাতে মন খারাপ সত্ত্বেও কার্যালয়ে হাসি মুখে কেক কাটেন। প্রিন্স মিতফা বলেন, সিলেটের শাহজালালের দরগা থেকে স্পেশাল গ্রিন টি নিয়ে যাই। ভাইয়ের হাতে দিতেই বললেন, আমার জন্য সিলেট থেকে এনেছ? তারপর অফিস সহকারীকে বললেন, এখনই আমাকে এখান থেকে গ্রিন টি বানিয়ে দাও। শাকিব ভাইয়ের মুখে এমন কথা শুনে কি যে ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। কিন্তু আফসোস, ভাইয়াকে গ্রিন টি তুলে দেওয়ার মুহূর্তটা ধরে রাখার কথা মনে ছিল না। আসলে ভাইয়াকে দেখলে কেমন যেন হয়ে যায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।